সম্মানিত পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। গার্ডিয়ান পাবলিকেশনসের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এক মাস ব্যাপী বইমেলায় আপনাদের প্রত্যেককেই আমরা স্বাগত জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন গার্ডিয়ান পাবলিকেশনস এবারই প্রথম স্টল পেয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, স্টল নাম্বার পাঁচশত সতেরো পাঁচশত আঠারো। এই স্টলে এবার আমরা আপনাদের জন্য বইয়ের পসরা সাজিয়ে রেখেছি। ছোটদের জন্য টোয়েন্টি ফাইভ প্লাস বই এবং বড়দের জন্য প্রায় চল্লিশটি বই, টোটাল একটা বিশাল সম্ভার আমরা সাজিয়ে রেখেছি। আপনারা আসবেন, এখানে বই নেড়েচেড়ে দেখবেন, বই ছুঁয়ে দেখবেন, আপনাদের জন্য প্রয়োজনীয় কন্টেন্টগুলো আপনারা সরবরাহ করবেন। এছাড়াও এই বইমেলাতে এবার আপনাদের পছন্দের লেখকরা তো থাকছেই, আপনাদের পছন্দের মানুষরা থাকছেই, তাদের থেকে আপনারা বই নিতে পারবেন, তাদের হাত দিয়ে আপনারা বই নিতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, আপনাদের পরামর্শ, আলোচনা, সমালোচনা, পর্যালোচনা সব কিছু আপনারা তাদের সাথে করতে পারবেন বলে আমরা মনে করি। আমরাও আপনাদের সাথে আছি মাসব্যাপী মাসব্যাপী আয়োজনের মধ্য দিয়েও, মাসব্যাপী গার্ডিয়ান পাবলিকেশনস নানা আয়োজনের মধ্য দিয়ে বইমেলা পার করবে। সুতরাং এটাও আপনাদের জন্য একটা ভালো লাগার বিষয়, আমাদের জন্য ভালো লাগার বিষয়। আপনারা আসবেন, আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, আপনাদের পরামর্শ নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।